মাদারীপুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে বাক প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে মাদারীপুর জেলা বাক প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। মাদারীপুরের জেলার বাক ও শ্রবণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থার অফিসে বিকেল 3টায় এ কম্বল বিতরণ করা হয়। মাদারীপুর জেলা বাক ও শ্রবণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থার সভাপতি শাহাদাত আলম হারু চৌধুরী সভাপতিত্বে প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করেন একুশে টেলিভিশনের ও মাদারীপুর জেলা যুগান্তর জেলা প্রতিনিধি নজরুল ইসলাম পলাশ। এ সময় উপস্থিত ছিলেন আজকালের খবর মাদারীপুর জেলা প্রতিনিধি আরিফুর রহমান, বাক ও শ্রবণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক লিটন হাওলাদার, বাক ও শ্রবণ প্রতিবন্ধী কল্যাণ সমিতির মাদারীপুর জেলা শাখার সকল স্তরের সদস্যবৃন্দ।
বারেক। ওটা পরে। বারেক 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 শিব।
আরে এত দেওয়া লাগে এখন পুরস্কার থেকে।
বাস, এটা শেষ। এখানে যাইয়া এক সহ তুল।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট। আপনারা দেখছেন An Banglar News.